প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি বিশাল বড় একটি এগ্রোতে। এখানে প্রায় তিন একরেরও বেশি জায়গা জুড়ে একটি এগ্রো ফার্ম করা হয়েছে। তো বলতে বলতে আমরা চলে আসলাম এগ্রো ফার্মের সামনে। ভিতরে প্রবেশ করে দেখেছি বিশাল বড় একটি এগ্রো এখানে তৈরি করা হয়েছে। এখানে সবজি চাষ, মৌসুমি ফল, পুকুর, আদার্স অনেক কিছু। তো আমরা গরুর শেডের সামনে আসলাম। আসার পর দেখলাম আমার পরিচিত এক ছোটো ভাই, ও ওখানে কাজ করে, ওর নাম হচ্ছে ওহিদ, ওর বাড়ি উত্তরবঙ্গে। তোকে বললাম কি সমস্যা, বললো যে ভাই গরুর মুখ দিয়ে লালা আসে এবং পায়ের চিপা ক্ষত হয়ে গেছে। তোকে আমি থার্মোমিটারটা দিয়ে বললাম যে টেম্পারেচারটা দেখো কী অবস্থা, আর অন্যান্য গরুগুলি আমরা অন্য পাশ দিয়ে দেখতেছি। দেখার পরে যা বুঝলাম যে এখানে ব্যাপারীরা ওনাদের সাথে একটা ছিট করছে। ছিটটা হচ্ছে এই গরুগুলি বেশ সবগুলি কিন্তু অসুস্থ, ওনারা পায়ের খুরের মধ্যে কাদা লাগিয়ে দিয়েছে যাতে কোনোভাবেই বুঝতে না পারে। এখানে আনার পরেই এখন সবগুলি কিন্তু ভালোভাবে লক্ষণ প্রকাশ করেছে যে এগুলি সবগুলি অসুস্থ। এর পাশে আরও দুইটা গরু, এগুলি কিন্তু আগে থেকে ওনাদের খামারের গরু, এগুলিও কিন্তু মোটামুটি সুস্থ। এর ভিতরে একটি গরুকে প্রচুর পরিমাণে চিকন বসি খাওয়াইছে ওনারা না বুঝে, এতে করে ওর পেটে সমস্যা দেখা দিয়েছে, পেটে গ্যাস হয়ে গেছে, ও খানা দাদা খায় না। এর পাশে আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাছুর রয়েছে চিত্রা, ওর কিন্তু ল্যাম্পি স্কিন ডিজিজ হয়ে আছে, ওনারা ঠিকঠাক মতো বুঝতেই পারে নাই। এদিক দিয়ে এই গরুগুলিকে আমরা টেম্পারেচার নিচ্ছি। আর এদিকে এই সাদা গরুটা খুব দুষ্ট, একে কোনোভাবেই টেম্পারেচার নেওয়া যায় না। আমাদের কালু ভাইকে বললাম যে ভাই গরুটিকে ভালোভাবে ধরেন। তো ধরার পরে আমরা ওর টেম্পারেচার নিলাম, যে এগুলি দেখলাম যে এগুলির দেহের তাপমাত্রা কম। এর পাশ দিয়ে আমাদের সামনে কচি পাটারি এসে হাজির। তো ওনাদেরকে আমরা বুঝিয়ে বললাম যে ভাই দেখেন, গরু যদি লালন পালন করেন আর গরুর খামার করেন তাহলে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে। যদি আপনি কোনোভাবে না বুঝেন তাহলে কিন্তু আপনি খামার করে কোনোভাবে লাভবান হতে পারবেন না। ওনারা কিন্তু এই গরুগুলিকে প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়ানোর জন্য নিয়ে আসছে। আসলে প্যারাসিটামল জাতীয় ঔষধ যদি গরুর দেহের তাপমাত্রা কম থাকে তাহলে প্যারাসিটামল জাতীয় ঔষধ যদি খাওয়ায় তাহলে দেহের তাপমাত্রা আরও কমে যাবে। একটা পর্যায়ে গরু শুয়ে পড়বে, শোয়া থেকে আর কোনোভাবেই উঠবে না। তো যাক, সব কিছু বুঝিয়ে দেওয়ার পর আমরা কথাবার্তা শেষ হয়ে গেল। শেষ হওয়ার পর এগুলির যা ট্রিটমেন্ট দরকার ছিল ট্রিটমেন্ট দিয়েছি। ট্রিটমেন্ট দেওয়ার পর আমরা গেটের দিকে রওনা হলাম। রওনা দেওয়ার পর কচি পাটারিকে বললাম যে ভাই আপনার খামারের যে পূর্ব সাইডটা রয়েছে ওই সাইডটা আমাদেরকে একটু ঘুরিয়ে দেখান, ওই সাইডে কী রয়েছে একটু যদি আমাদেরকে ঘুরিয়ে দেখাতেন। তো উনি বলল যে ভাই এইদিকে আমার রাজহাঁসের শেড আছে, চীনা হাঁসের শেড আছে, দেশি হাঁসের শেড আছে, মুরগির শেড আছে, আর ওই যে সামনের যে খালি অংশটি রয়েছে ওখানে আমি ময়ূর করব এবং হরিণ যদি পাই তাহলে আমি হরিণ করব। একটা পর্যায়ে বলতে বলতে ওই পাশটা আমরা ভালোভাবে ঘুরে দেখার পর যা বুঝলাম যে এটা বিশাল বড়, খুব সুন্দর। আসলে যারা এগ্রিকালচার লাভার সবারই কিন্তু এরকম একটা স্বপ্ন থাকে। আমারও একটি স্বপ্ন আছে যে আমি এরকম একটা এগ্রো তৈরি করবো, আল্লাহ যদি কোনো দিন তৌফিক দেয়। তো কবুতরও কিন্তু এখানে রয়েছে, প্রায় সব কিছুই রয়েছে, কোনোটারই আর ঘাটতি কিন্তু এখানে নেই। তো একটা পর্যায়ে আমাদের ঘোরা শেষ, আমরা গেটের বাইরে চলে আসলাম। আসার পর ইউসুফ ভাইয়ের সাথে আমার একটু কথাবার্তা হয়েছে। ওনার গরুর খামার রয়েছে, ওনাকে উনি বললো যে ভাই আমার আপনার নাম্বারটা তো আমার কাছে নাই, নাম্বারটা ডিলিট হয়ে গেছে, আপনার নাম্বারটা যদি দিতেন তাহলে একটু উপকার হইতো, আমি মাঝে মধ্যে আপনার সাথে একটু যোগাযোগ করতাম। তো ওনাকে আমার নাম্বার দিয়ে দিয়েছি, বললাম যে ভাই যদি দরকার হয় তাহলে আমাকে নক দিবেন, আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, যখন যা লাগে সেবা দিয়ে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।